নির্বাচন যত এগিয়ে আসছে ততই রাজনৈতিকভাবে উত্তপ্ত হয়ে উঠছে আরামবাগ। এবার আরামবাগ পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের গার্লস স্কুল সংলগ্ন এলাকায় লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার পোস্টার লাগানো ছিল। বিজেপির অভিযোগ, সেই পোস্টারের ওপরই তৃণমূলের পোস্টার মারা হয়েছে। ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় পৌরমণ্ডলের সাধারণ সম্পাদক দেবাশিস পাল সহ অন্যান্য বিজেপি কর্মীরা। অন্যদিকে ওই ওয়ার্ডের তৃণমূল কর্মীরাও দাবি করেছে তাদের দেওয়াল লিখনের উপর বিজেপির পোস্টার মারা হয়েছে। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূল নেতৃত্বের দাবি, তাদের চুন করা দেওয়ালে বিজেপির পোস্টার মারা হয়েছে। দেওয়ালে পোস্টার মারা নিয়ে বিজেপির এক নেতার মুখ থেকে বলতে শোনা গেল, তৃণমূল প্রার্থী মিতালি বাগের দেওয়াল মুছে দেওয়ার হুঁশিয়ারি। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন ওয়ার্ডের কাউন্সিলর তথা ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ বিজেপির দেবাশিস পাল, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla MG news.
যদি বলেন।
দেখুন, এটা হচ্ছে আমাদের আরামবাগ পোস্ট অফিস সংলগ্ন 4 নম্বর ওয়ার্ড, 116 নম্বর বুথ। আমি খবর পেলাম কিছুক্ষণ আগে, আমাদের কার্যকর্তারা জানালেন যে এখানে আমাদের কিছু প্রার্থীর অরূপকান্তি দিগার মহাশয়ের প্রার্থী প্রচারের পোস্টার মারা হয়েছিল দেওয়ালে। কাল পর্যন্ত ঠিক ছিল, রাতের অন্ধকারে তৃণমূলের ছেলেরা এসে আমাদের পোস্টারের ওপরে তাদের পোস্টার মেরে যায়। সেটা শুনে আমি এলাম, এসে সত্যি দেখলাম, পোস্টার ছিঁড়ে দেখলাম ভেতরে আমাদের পোস্টার বেরোলো, সেটা আপনারাও দেখলেন। এটা হচ্ছে ভাইস চেয়ারম্যান যিনি আমাদের আরামবাগ পৌরসভার, তারই ওনারই ওয়ার্ড, উনি ওই কাউন্সিলর এখানকার। তো আমার বক্তব্য হচ্ছে, ওনারা কি চাইছেন যে এরমভাবে কি ওনারা টিকে থাকতে পারবেন, নাকি অশান্তি করতে চাইছেন? ওনারা এখানে আপনারা দেখতে পেয়েছেন আশেপাশে অনেক ফাঁকা দেওয়াল আছে, সেখানে ওনারা মারতে পারতেন।
কারা করিয়েছে বলে মনে করছেন?
কই আমরা তো কোনো তৃণমূলের পোস্টারের উপর পোস্টার মারিনি। এবার যদি এরকম ওনারা করতে থাকেন, আমি দাঁড়িয়ে থেকে এখানে কথা দিয়ে যাচ্ছি, 4 নম্বর ওয়ার্ডে তৃণমূলের একটাও দেওয়াল থাকবে না।
কারা করিয়েছে বলে মনে করছেন?
তৃণমূলের পোস্টার কারা করাবে? ভাইস চেয়ারম্যান এখানে নিজে, যিনি ভাইস চেয়ারম্যান তিনি এখানকার কাউন্সিলর, এই ওয়ার্ডের কাউন্সিলর যিনি তার দায়, কে করেছে আমার দেখার দরকার নেই উনি।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা হচ্ছে পোস্ট অফিস সংলগ্ন গার্লস স্কুলের অপোজিটে।
এটা কোন জায়গা? এটা কতখানি করেছে এরকম অভিযোগ?
এখানে আমাকে দেখানো হয়েছে, এখান থেকে যতটা আমি আপাতত এখন এখানে এসেছি, এখান থেকে এগিয়ে গেলাম, যতদূর দেখতে পাচ্ছি ততদূর করা হয়েছে।
পুরো 4 নম্বর ওয়ার্ড, ম্যাক্সিমাম 4 নম্বর ওয়ার্ড।
ওনাদের ফাঁকা জায়গা থাকতে ওনাদের ফাঁকা দেওয়ালের উপর পোস্টার মারা পড়ে না, বিজেপির যেখানে পোস্টার তার উপরে মারছে। আমি তো বলে দিলাম আপনাদের মাধ্যমে যে এরপর যদি এরকম করেন 4 নম্বর ওয়ার্ডে তৃণমূলের একটাও দেয়াল রাখবো না।
প্রশাসনকে জানিয়ে
এ বিষয়ে আপনারা কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
প্রশাসন আসতে পরে হবো, তো এখন কেন হবো? প্রশাসন আসতে প্রশাসন এসে কী করবে, মারবে নাকি? আমরা চিনে দিলাম, পোস্টার মেরে দিলাম, এরপর যেখানে জানাবো আমরা জানাবো।
আপনার পরিচয়?
আমার নাম সুমন্ত তিওয়ারি,
কি দায়িত্বে আছেন?
আমি আরামবাগ বিধানসভার কোকনব্যানার, আরামবাগ 7 নম্বর জেলার সদস্য।
পোস্টারগুলোকে এরা রাত্রেবেলা এসে এই বিজেপি পোস্টারের উপর এইসব পোস্টার চেটাচ্ছে। এই কি জনগণের গর্জন না কিসের গর্জন এদের, এই পোস্টারগুলো চেটাচ্ছে। যেখানে যা বিজেপির পোস্টার আছে, ফেস্টুন আছে, সব ছিঁড়ে ফেলে দিচ্ছে আর এই জিনিস করছে। রাত্রেবেলায় মদ মাংস খেয়ে এসে এই জিনিসগুলো করছে।
কোনখানটায় আর আছে?
এখানে সব এই দেওয়াল, এই পুরো খলিটা দেখুন, পারবেন, এই যে দেখুন, আপনার নিজেরা বুঝতে পারবে যে এটা বিজেপি, ভিতরে বিজেপি পোস্টার দেখা যাচ্ছে।
ভালো করে ছবিটা নিন যাতে ভেতরে পোস্টার গুলো বোঝা যায়।
আমরা মিথ্যে কথা বলছি নাকি? এই দেখুন, দেখুন, এইটা দেখুন, এইটা দেখুন, এই দেখুন, এটা আছে ওখানে সব বিজেপি পোস্টার, সব বিজেপি পোস্টার।
সেটা পরে, কিন্তু এখন অন্তত উপরে পোস্টারটা মারো না। পোস্টারটা আমি আনতে বললাম কাকে? এই এই মনসা,
পোস্টার আনলে হবে না তো, আটাও করা হয় না তো,
আটা কিনে নেবো। এই আটা সময় লাগবে না, তুমি শুধু পোস্টার মাঙ্গাও না কেন?
সময় লাগবে। পোস্টার তো আমি
তুই পরে পোস্টার মাঙাতে বললাম তো কথা।
পোস্টারগুলো নিয়ে আয়।
জল ছবি এখন আসবে না, জল ছবি আসবে পরে।
একবার গাড়িটা নিয়ে কি সেটা নিয়ে যা, আমার ওই সাথে পোস্টার নিয়ে আয়।
সব করে যা, পোস্টারটা নিয়ে আয়, এখান থেকে এই আটাটা কিনে নেবো, এই আটা।
সিরিজে পোস্টার করছিল।
খবর করতে এসেছি নাকি আমরা? আমাদের এখানে দেখা যাচ্ছে এই যে, এই যে, এই যে, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি তোমরা দেখাচ্ছ যে।
যা যা যা, দুজনে পোস্টার নিয়ে যা। এগুলো কি দেখুন, এগুলো দুজন যাও, পোস্টার নিয়ে আয়, পোস্টার নিয়ে আয়।